আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি তাহলে কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী রেজিম আবারও ফিরে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে জনগণের যে ধরনের আস্থা এবং ভরসা ছিল সেটি কিন্তু ডে বাই ডে কমছে। পবিত্র মাহে রমজান ঐক্যের আহ্বান করে। এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে আমরা যারা এই রুমের ভিতরে আছি, আমরা সবাই যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছি। আমরা ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি, কিন্তু তারপরে আমরা লক্ষ্য করছি যে আজকে চারিদিকে অনৈক্য, আমাদের ভিতরে বিভেদ। আমরা সবাই মিলে কি পারি না এমন একটি রাষ্ট্র গঠন করতে যেখানে হানাহানি থাকবে না, যেখানে মারামারি থাকবে না, যেখানে বিভেদ থাকবে না? আসুন আমরা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হই, যেমনিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম হাসিনার বিরুদ্ধে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি তাহলে কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী রেজিম আবারও ফিরে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে জনগণের যে ধরনের আস্থা এবং ভরসা ছিল সেটি কিন্তু ডে বাই ডে কমছে। এর কারণ হলো যেই সরকার জনগণের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখতে পারেনি। বিশেষ করে নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। নির্বাচন কবে হবে, আদৌ নির্বাচন হবে কিনা সেটি আসলে এই মুহূর্তে আমরা কেউই আমরা বুঝতে পারছি না। সরকারকে বলবো যে অনতিবিলম্বে আপনারা একটি রোডম্যাপ প্রকাশ করুন। বাংলাদেশের মানুষ চায় গণহত্যার বিচার। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছি, আমরা চাই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং সরকারের রোডম্যাপ। গণ অধিকার পরিষদ এই তিনটি দাবি করেছে, কিন্তু সরকার এখনো পর্যন্ত রাষ্ট্র সংস্কার নাকি শুরুই করতে পারেনি। সরকার এখনো পর্যন্ত গণহত্যার বিচারে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে আমরা কেউ জানি না। সুতরাং সরকারকে বলবো, জনগণের যে প্রত্যাশা ছিল, আপনাদেরকে যে উদ্দেশ্যে ক্ষমতায় বসিয়েছে, আপনারা জনগণের সেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করুন। পবিত্র মাহে রমজানে এখানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আসুন যেমনিভাবে আমরা হাসিনার বিরুদ্ধে একতাবদ্ধ ছিলাম, আসুন আমরা সেইভাবে একতাবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গঠন করি।